ছাত্রলীগ করতে পারতাম, ছাত্র দল করতে পারতাম। আমি 2013 সালে জেলে গিয়েছিলাম, 153 জন ছাত্র দলের নেতাকর্মী আমার সাথে একই সাথে জেলে ছিল। প্রথম দিন তাদের জন্য প্রত্যেকের জন্য 5,000 টাকা করে বরাদ্দ দিয়েছে। প্রত্যেকে সবাই বেনসনের সিগারেট নিয়ে আসছে। তখন আনার পরে পরের দিন দেখলাম আবার হা হা মরুভূমি, বলতেছে নেত্রী টাকা পাঠাচ্ছে না। সেখানে আমি এলডিপি কেও দেখেছি, জামাতকেও দেখেছি।
হুম হুম হুম।
আমি যখন ছোট্ট বয়সে এইচএসসি শেষ করেছি, আমি কোনো তখন এই দিন দুনিয়ার অত পেঁচালের মধ্যে পড়ি নাই, তো সবাইকে আমি অবজার্ভ করতে পারছি। ফলত এদের উপরে ইন্টারেস্ট উঠে গেছে। বাংলাদেশের যে রাজনৈতিক দল, আপনি যে পটিয়াটা কাহিনী সেখানে দেখেছেন সবাই বিক্ষুব্ধ হয়েছে। আরিফ সোহেল আমাদের সাথেও ছিল, আমরা কেন্দ্রীয়ভাবে কোনো স্টেটমেন্ট এইভাবে দেইনি। আমাদের দলে যেটা হয়েছে, বিভিন্ন ধারা, বিভিন্ন ব্যক্তি, যেটা আমি নাগরিক কমিটির আহ্বায়ককালীন থাকাকালীন আমি বলেছিলাম যে এখানে পলিটিক্যাল পার্সন আছে, সিভিল সোসাইটি পার্সন আছে, রেভলিউশনারি পার্সন আছে।
হুম।
আমরা এই সবগুলো শক্তিকে পলিটিক্যালি কনভার্ট করতেছি। পলিটিক্যালি কনভার্টের সময় অনেক ব্যক্তি আছেন যারা বিভিন্ন স্টেটমেন্ট ক্রিয়েট করেন। এই পর্যন্ত আপনি এনসিপির যতগুলো পাবলিক স্টেটমেন্ট রয়েছে আমাদের পেজে গিয়েছে, সালেহউদ্দিন সিফাত স্বাক্ষরিত কোন একটা স্টেটমেন্টে আপনি মব ভায়োলেন্সকে উস্কে দেওয়া কোনো কিছুর জায়গায় পাবেন।
না, কিন্তু নাসিরুদ্দিন পাটোয়ারি, আমাদের মুশকিলটা বলি, আপনারা যারা শীর্ষ নেতৃবৃন্দ আছেন এনসিপিতে, ধরেন জনাব নাহিদ ইসলাম, জনাব আক্তার হোসেন, আপনি, জনাব হাসনাত, জনাব সারজিস বা আমাদের যে আপারা আছেন, সেই আপাদের তারা যেহেতু একটা জাতীয় নেতৃত্বের জায়গায় গেছেন, অনেক অনেক তরুণের স্বপ্নের জায়গায় গেছেন, আপনারা যা করবেন বা যা করেন সেটা কিন্তু আরও বিভিন্ন জায়গায় সেটি আসলে মানে কি বলে অনুসৃত হয়।
এবং আমাদের কেন্দ্রীয় লিডার থেকে
তো এখন আপনি যদি বলেন পটিয়া থানা মাটির সাথে মিশাই দিতে হবে এবং এনসিপি থেকে যদি এইটার কোনো আনুষ্ঠানিক প্রতিবাদ না করা হয়, যদি জনাব হান্নান মাসুদ এই কথার জন্য যান যে প্রশাসন আমার কাছে বলেছে যে এইখানে একটা আইনশৃঙ্খলা পরিস্থিতি সৃষ্টি হচ্ছে, আপনারা এসে এটাকে কোনো মতে একটা টেকেল দেন, এইটা যদি এনসিপি থেকে এটা ব্যাখ্যা না দেওয়া হয়, বরং এটাকে উৎসাহিত করা হয়, তাহলে কিন্তু আরেকটা থানায় গিয়ে আরেকটা ঘটনা এরকম করে ঘটে। যেমন ধরেন আমাদের সবার খুব প্রিয় নেতা জনাব হাসনাত আমাদের অনুষ্ঠানে এসেছিলেন, আমি ওনাকে সিম্পলি বলেছিলাম যে আপনি যে রাস্তা তুলে নিচ্ছেন নিজের হাতে, এটা করতেছেন, এটাকে আপনি ঠিক করতেছেন কিনা? আপনাদের লোকজন কিন্তু মনে করতেছেন উনি ঠিক কাজ করছেন, কারণ ওখানে দুর্নীতি হয়েছে, ওইটা বন্ধ করে দেওয়াই দরকার ছিল। আমি এই জায়গায় প্রশ্ন করতে চাইতেছিলাম যে দুর্নীতিও যদি হয়, এইটার ক্ষেত্রে আইন নিজের হাতে আপনারা তুলে নিবেন কিনা? আমরা এরকম একটা বন্দোবস্ত আপনাদের কাছ থেকে দেখতে পাবো কিনা?
জি, আমরা এই ধরনের কোনো আইন হাতে, এনসিপি বাংলাদেশে কোনো আইন হাতে তুলে নিবে না।
এনসিপির এটার অবস্থাটা কি আসলে?
এজ ফার এজ লং যেহেতু স্টেট এখন স্টেবল সিচুয়েশনে রয়েছে। আপনারা জানেন যে জাতীয় পার্টির সামনে অফিসের সামনে যখন আর্মির কনভেগুলো ছিল, সেখানে আমরা বলছিলাম যে ডিসিপ্লিনারি ওয়েতে সবাই থাকুন, এখন কোনো নাই, কারণ রাষ্ট্রের স্টেবিলিটি একটা গভর্নমেন্ট রয়েছে, এই গভর্নমেন্টের আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, তাদেরকে দায়িত্ব পালন করতে দিতে হবে। এবং আমি আপনাকে শুরুতেই বলেছিলাম, we are trying to convert the world the revolutionary people in a political section, so it's a very tough work. আপনারা জানেন এই গণঅভ্যুত্থানটা হয়েছিল, এর একটা অগ্নিস্ফুলিঙ্গ লাভা ছিল, but we tackle this situation. We have to tackle 186 movement in the state. এটা কোনো দল এসে করে নাই, আমাদের এই লাভাটা আমাদের সংকুচিত করতে হয়েছে। এখনো বিভিন্ন জায়গায় আমরা বলি স্পষ্টত বক্তব্য, আমরা এনসিপির পক্ষ থেকে কোনো মব ভায়োলেন্সকে বাংলাদেশে অপারেট করা যে রাজনৈতিক দলগুলো করে থাকে তাদেরকে আমরা নিরুৎসাহিত করছি। এনসিপির এবং কোন কর্মকর্তা ব্যক্তিবৃন্দ এনসিপির প্যাড ব্যবহার করে, এনসিপির পরিচয় ব্যবহার করে দিয়ে যদি এই কাজটা করে থাকে, আপনারা আইন শৃঙ্খলার হাতে তুলে দিন, আমরা তাদের দায়িত্ব নিব না, স্পষ্টত কথা।
আপনার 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 বক্তব্য খুবই পরিষ্কার। যাই হোক, আপনি এটা বলেছেন যে মব আপনারা উৎসাহিত করেন না। আমরা খুব ছোট কথায়, যেহেতু আমরা অনুষ্ঠানের দিকে একটু অনেকগুলি সময় ইয়ে হয়েছে আজকে, যদিও আমরা একটু আপনাদের যদি সময় থাকে একটু বাড়তি সময় একটু নিতে চাইবো। এনসিপির জনাব নাসিরুদ্দিন পাটোয়ারি, এইটা আপনি 1-1.5 মিনিটে আমাদেরকে একটু বলবেন কি যে এনসিপির আসলে কোন পরিচয়টা আমরা, মানে এনসিপি কি জাতীয় মানে সব জনগণের সামনে তার মূল পরিচয়টা আমাদের সামনে দাঁড় করাতে পেরেছে? যে যেমন ধরেন জামায়াতে ইসলামীর সাথে আপনাদের সম্পর্ক, ইসলামী আন্দোলনের মঞ্চ বা হেফাজতের মঞ্চ, নারী সংস্কার বিরোধী কর্মসূচির মঞ্চ, সেই সব জায়গায় আপনাদের দলের নেতাকর্মীদের আমরা ইন্ডিভিজুয়ালি দেখতে পাই, এনসিপির একটা স্পষ্ট অবস্থান দেখতে পাই না। এই রাজনীতিটা বা চিন্তাটা, দর্শনটা কি? আমি মোটা দাগে কয়টা প্রশ্ন করি। আপনি বলছেন ধর্ম নিয়ে ব্যবসা করবে না, সেটা একটা পরিষ্কার হয়েছে। আপনাদের নারী নিয়ে আপনাদেরটা কীরকম একটা অবস্থান হবে, সংখ্যালঘু নিয়ে আপনাদের একটা কীরকম অবস্থান হবে, ভারত প্রশ্নে আপনাদের কীরকম অবস্থান হবে, সেই তিনটা জিনিস যদি আপনারা একটু আমাদেরকে বলেন। নারী, সংখ্যালঘু, ভারত প্রশ্ন।
ভারত প্রশ্নে আমাদের সরাসরি অবস্থান, ভারতীয় যারা জনগণ রয়েছে আমরা তাদেরকে ভালোবাসি, আমরা মনে করি না এখনো ভারতীয় যে জনগণ রয়েছে তারা আমাদের থেকে বিচ্ছিন্ন। এই মানুষগুলো আমরা একই নদীর মাছ খাই, গঙ্গা জলে কেউ সিঁদুর পরে, গঙ্গা জলে কেউ স্নান করে পরিষ্কার হয়, সে গঙ্গা জলেই কেউ কিন্তু অজু করে নামাজ পড়ে। ফলত এই গঙ্গার পানি যেমন একীভূত সবাইকে করেছে, আমরাও সেই গঙ্গারই লোক এবং এই পদ্মা নাম হোক গঙ্গা নাম হোক আমরা একীভূত থাকবো। কিন্তু ভারতীয় যে এস্টাবলিশমেন্টের অংশ রয়েছে বাংলাদেশকে নিচু জাত হিসাবে দেখে, আমরা সেই জায়গাতে অপোজ আছে, যে আমাদের বিরোধিতা আছে, আমরা একটা মিউচুয়াল রেসপেক্ট চাই। আমাদের পারমাণবিক বোমা থাকতে হবে এটা আমরা বিশ্বাস করি না, আমরা সাউথ এশিয়াতে পারমাণবিক বোমা চাই না, আমরা সাউথ এশিয়াতে শান্তি চাই। শান্তির জায়গায় পারমাণবিক বোমা না থাকা, ছোট রাষ্ট্র এটা হওয়ার কারণে কেউ যদি আমাদের হ্যাঁ করে দেখে, ছোট করে দেখে, বিভিন্ন ধরনের অমূলক কথাবার্তা বলে, এটা আমরা মেনে নেব। এই জন্য 18 কোটি জনগণ যতদিন জীবিত আছে, এটা যে কোনো রাষ্ট্রই হোক, মিউচুয়াল রেসপেক্ট চাই আমরা, মানবিক মর্যাদার জায়গাতে আমরা চাই।
ওকে, আচ্ছা, ভারত, নারী প্রশ্নে, নারী প্রশ্নে, জি,
2 নম্বর হলো নারী ইস্যু। নারী ইস্যু তো আমরা প্রো উইমেন, আমরা মনে করি বাংলাদেশের বড় একটি অংশ রয়েছে নারীরা। আমার যখন বেবি হয়েছে, আমিও বিবাহ করেছি, আমার যখন সে প্রেগনেন্ট ছিল সে কিন্তু পুষ্টিগত খাবার পায় না। কেন পায় না? কারণ অন্যান্য দেশে আমি যতটুকু পড়াশোনা করেছি, খোঁজ নিয়েছি, পঞ্চায়েত ব্যবস্থায় নারীদের প্রেগনেন্সির সময় যেই ধরনের স্বাস্থ্য এডুকেশন দিয়ে থাকে এটা বাংলাদেশে নাই। তো ফলত বাংলাদেশের নারীদেরকে শিক্ষা ব্যবস্থার পরে তাদেরকে কর্মদক্ষমে পরিণত করা স্কিল সেট বাংলাদেশে দিয়ে থাকে ইউনিভার্সিটিতে, তাদেরকে ওই জায়গায় চাকরিতে নিয়ে যাওয়া, তাদেরকে তাদের যে মাতৃত্বকালীন থেকে শুরু করে একজন নারী হিসাবে পরিস্ফুটিত হয়ে ওঠা, যেটা বিদেশের বিভিন্ন রাষ্ট্রগুলোতে আছে, সে জায়গাটা বাংলাদেশের নাই। এবং আপনি দেখেন এই যে দশকে যে গার্মেন্টস ব্যবসা শুরু হয়েছিল, আমি একটু শেষ করি,
তার মানে আপনি মানে আমরা পুরো ব্যাখ্যা শুনতে পারবো, আপনি শুধু অবস্থানটা জানান, আমরা ব্যাখ্যাগুলি নিয়ে পরে বলবো না।
জাস্ট একটু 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 ব্যাখ্যা এটাতে একটু।
হ্যাঁ জি জি, এক মিনিটে যদি শেষ করেন দয়া করে প্লিজ।
এইটিজের দশকে যে গার্মেন্টস ব্যবসাটা শুরু হয়েছিল, শুধু ব্যবসায়ীদেরকে প্যাম্পারিং করা হয়েছে, কিন্তু ওই যে নারী যে সুতার কলটা চালাইতো এখনো চালাচ্ছে, সেই নারী যে টাকা দিয়ে শুরু করেছে এখনো সেই টাকা দিয়েই অল্প কিছু টাকা হলো বেড়েছে, ন্যূনতম মজুরিটাও পাচ্ছে না। তো নারীদের কেন গার্মেন্টস ব্যবসায়ী হচ্ছে না? আপনারা এগুলো রাজনৈতিক দলকে জিজ্ঞেস করেন, তারা গার্মেন্টস ব্যবসার সাথে জড়িত তাদেরকে জিজ্ঞেস করেন। বড় একটা মার্কেট তো এখানে পড়ে রয়েছে। এই জন্য আমরা বলি নারীদেরকে আমরা একটা মর্যাদা করার ব্যবস্থা নিতে চাই, যেখানে নারী তার স্বাধীন সত্তা নিয়ে বসবাস করবে। নারী এই যে প্রশ্নটা রাজনৈতিক দলকে ডিল করতে হয়, এটা যাতে রাজনৈতিক দলকে ডিল করতে না হয়, নারী তার নারীর কোশ্চেনটা নারী ডিল করবে।
রাইট, ওকে, আপনি আপনি এটা একদম একদম এই লাইনটা আপনার, মানে আমি আপনার সাথে, মানে আমি খুব আশাবাদী হলাম আপনার এই লাইনটা শুনে যে আপনি এটা ন্যায় এবং একটা অগ্রসর অবস্থান।
এটা হলো আমাদের নারীদের প্রশ্ন। এবং আমাদের এই গণ আমরা বলছিলাম
আপনি যদি সংখ্যালঘুদের নিয়ে বলেন আপনাদের দলীয় অবস্থানটা কি সেটা।
সংখ্যালঘুদের প্রশ্নে বাংলাদেশে যে গভর্নমেন্টের থাকুক না কেন, আমাদের প্রাইম কনসার্ন হলো তাদেরকে নিরাপত্তা নিশ্চিত করা।
হুম হুম
আমরা কোনো ধর্মভিত্তিক রাষ্ট্র না। আমরা ৭১ সালে এই বিষয়টা খারিজ করে দিয়েছি।
হুম
১৯৪০ সালে আমরা একটা রাষ্ট্র চেয়েছিলাম, কিন্তু আমরা ওই সময় রাষ্ট্রটা কোনো ধর্মের ভিত্তিতে অনেকে এক্সপাইরেশন করেছিল, সবকিছু খারিজ কিন্তু একত্রে হয়েছে।
হুম ওকে।
এবং ২৪-এ এসে আমরা ৪৭ ৭১কে মিলিয়েছি।
হুম।
আমরা বাংলাদেশ।